তো নমস্কার বন্ধুরা, welcome to my new blog. তো আমার আরও একটা সাইকেল ট্রাভেল ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আমার পিছনে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ একটা মন্দির। তো এই মন্দিরটাতে আসার জন্য আমি প্রায় এক মাস থেকে আমি চেষ্টা করছি আসার জন্য। তো যাই হোক, আমি আসতে পারছিলাম না, কিছু না কিছু কারণ লেগেই ছিল। তো ফাইনালি আমি আজকে এসে পৌঁছালাম। আর ওই যে হচ্ছে আমার সাইকেল, ঠিক আছে, ওই গাছে মানে পোলের সাথে সাইকেলটা আমি রেখেছি হেলান দিয়ে। আর তো এবার চলো বাকি কথা ভিডিওতে হবে।
আমার আজকের গল্পটা একদমই আলাদা হতে চলেছে, কারণ আমি আজকে তোমাদেরকে নিয়ে যেতে চলেছি এমন একটা মন্দিরে, যে মন্দিরে না ওঠে প্রতিমা, না ওঠে মূর্তি, আছে থান। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে সেই মন্দিরটা কোথায় এবং কত দূরে। তো চলো আজকে হচ্ছে সেই মন্দিরটার ব্যাপারে তোমাদের সাথে কথা বলে নেব। তো এই মন্দিরটা হচ্ছে বেশি দূর না, আমাদের রথবাড়ি থেকে মাত্র 22 কিলোমিটার দূরে। এবার তোমাদেরকে বলে দিই যে তোমরা যাবে কিভাবে। তোমরা প্রথমে আসবে অমৃতি মন্দির। অমৃতি মন্দির থেকে তোমরা সাতটারি হয়েও যেতে পারবে, আবার ফের যদি তোমরা চাও তাহলে এদিক থেকে মোলপুর হয়েও যেতে পারবে, মানে মিল্কি হয়েও তোমরা যেতে পারবে। আর আমি যেহেতু যাচ্ছি সাতটারি হয়ে, ওই জন্য আমার একটু শর্টকাট পড়বে। মানে সাতটারি হয়ে তোমরা গ্রাম দিয়ে যদি ঢুকে যাও তাহলে তোমাদের শর্টকাট পড়বে, আর যদি তোমরা মিল্কি হয়ে যাও তাহলে তোমাদেরকে একটু ঘুরতে হবে। আর মা পাগলি কালীর থানটা কিন্তু অপূর্ব দেখতে, যেহেতু হচ্ছে চারিদিকে জঙ্গল আর মাঝখানে হচ্ছে কালীর থানটা। আর ঠিক কালীর থানের পাশে কিন্তু তোমরা ছোট গঙ্গা নদী দেখতে পাবে। ছোট গঙ্গা নদী এই জন্যই বললাম যে ওই জলটা কিন্তু একদমই আসছে মানিকচক ঘাট থেকে।
আর আমি আজকে কোথায় এসেছি জানো? আমি আজকে রথবাড়ি থেকে প্রায় 21 কিলোমিটার সাইকেল চালানোর পর এসেছি মা পাগলি কালীর মন্দিরে। এটা হচ্ছে প্রায় 21 কিলোমিটার পথ চলে আমি এসেছি। তো এবার চলো ওটাই তোমাদেরকে দেখাবো। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছ এই যে এইদিকে আর হচ্ছে এইদিকে, ওই সোজা হচ্ছে তোমার নদী আছে, মানে মানিকচক ঘাট আছে ওই দিকটাতে। আর এই দিকটাতে হচ্ছে সুইচ গেট, সুইচ গেটের পাশে হচ্ছে মা পাগলি কালীর থান আছে। তো এবার চলো এই থানটাতে তোমাদেরকে দেখানো যাক, মানে থানটাকে তোমাদেরকে দেখানো যাক। তো হচ্ছে যে এই রাস্তা দিয়ে বা এই রাস্তা দিয়ে কিন্তু আমি এসেছি হচ্ছে, মানে এই দিক দিয়ে এসেছি, মানে পিছন দিক দিয়ে আমি এসেছি, সামনের দিক দিয়ে না এসে, ওই জন্য আমাকে অনেকটা রাস্তা ঘুরতে হয়েছে। হচ্ছে মা পাগলি কালীর থান। আর এদিকটা তো ছোটো ছোটো মন্দির আছে, সামনে হচ্ছে তোমার ওই স্নান করার সুইচ গেট আছে, যেমন সদলাপুরে যেমন থাকে। আর সামনে হচ্ছে তোমার সদলাপুর আছে, মানে ওই শ্মশান আছে।
এদিকে হচ্ছে তোমার ছোট ছোট মন্দির আছে, যেমন এটা মনে হয় তোমার ওই যজ্ঞ করার মানে যজ্ঞ কুণ্ড যেটাকে বলছে, এগুলো তো হচ্ছে মন্দির আছে। আর চারিদিকে মন্দির আছে। এটা এদিকে হচ্ছে মা পাগলি কালীর বড় থান আছে, আর এদিকটাতে হচ্ছে শ্মশান আছে। তোমাদেরকে আমি আর একটা কথা বলে দিই, এই থানে কিন্তু কোনো রকমের মানে মূর্তি উঠে না। মানে আমি যতদূর শুনেছি এই থানে কোনো রকমের মূর্তি উঠে না। এই থানে শুধু মানে থানের উপরে যে ইয়েটা আছে কি না, পাটটা আছে বা চরণ আছে বা যাই হোক কিছু একটা আছে, ছবি আছে, ওইটারই কিন্তু পূজা করা হয়। তোমার ওই ঘাট আছে স্নান করার জন্য, এই পারে আছে ওই পারেও আছে, মানে দুদিকেই ঘাট আছে। আর ওদিকটাতে তো তোমার ওই নদী আছে, তোমাদের কাছে দেখালাম, মানে ঘাট যেটাকে বলছে মানিকচক ঘাট। হচ্ছে সেই ঘাট সুইচ গেটের, ওই যে ওইটা হচ্ছে সুইচ গেট, আর এই যেটা হচ্ছে নদী। তোমাদেরকে তো দেখালাম এই থানটা এসে মানে ঘুরিয়ে দেখালাম, আর হচ্ছে সঙ্গে ওই সুইচ গেটও দেখালাম। আর ওই পারে হচ্ছে রাস্তার উপরে যে হচ্ছে মানে ঘাট আছে ওটাও দেখালাম, মানে বড় যে ঘাটটা আছে ওটাও দেখালাম। তো আমার আজকের মতন ভিডিওটা এত দূর পর্যন্ত থাকছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থাকো।